আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। তো আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের মাঝে 5টা প্রজেক্ট শেয়ার করব। অলরেডি প্রজেক্টগুলো আমি লিস্ট করে রাখছি। যেমন ফার্স্ট প্রজেক্টটা রয়েছে মিরা নেটওয়ার্কের প্রজেক্ট, ভালো 9 মিলিয়ন ফান্ডিং আছে। তারপরে সেকেন্ড মিলিয়ন প্রজেক্টটা আছে একটা টেস্ট নেট, খুবই ইম্পর্টেন্ট, প্রচুর ভাইরাল হয়েছে টেস্ট নেটটা। তো এটাতে প্রত্যেকে আমরা এই টেস্ট নেটটাতে ওয়ার্ক করব। থার্ড যে প্রজেক্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে পুশ প্রোটোকল Airdrop, 12 মিলিয়ন funding আছে, এই প্রজেক্টটাতে আমরা জয়েন করবো। চতুর্থ নম্বর আমাদের কাছে আছে হচ্ছে সোনিয়ামের টাইম শেষ হয়ে আসছে, তো আমাদের হাতে আর দুই একদিন হয়তো বা সময় আছে। তো দ্রুত আমরা এখানে 5 পয়সা ট্রানজ্যাকশন কীভাবে ইজিলি করতে পারি কম ফিতে সেটা আপনাদেরকে দেখা দিব। এটার জন্য আমরা ওজি একটা NFT পাবো। অ্যান্ড 5 নম্বরে যদি আমরা আসি, আমাদের যে সোমনিয়া যে টেস্টনেটটা আছে এটাও খুব শেষের দিকে। তো এটা তো যদি এখন কেউ মিস করে থাকেন কীভাবে এখান থেকে কিছু ট্রানজ্যাকশন করে একটা Airdrop ভালো এলোকেশন পেতে পারেন অ্যান্ড ডিপ্লয় কন্ট্যাক্ট কীভাবে করবে রিম্যাক্সে সম্পূর্ণ প্রসেসটাই দেখাই দিব। শুরুতে রিকোয়েস্ট অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর আজকের ভিডিওতে একটা লাইক করে দিন, ভালো লাগলে একটা কমেন্ট করে, আর অবশ্যই আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকেন সকল Airdrop সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর হ্যাঁ, একটা কথা বলবো সবাইকে ভাই, ধৈর্য ধরে প্রজেক্টগুলোতে কাজ করতে হবে। আমাদের এইখানে এয়ারড্রপের কমিউনিটির একটা সেক্টর সিস্টেমটা হচ্ছে আপনি যে আজকে কাজ করলেন আজকে পেমেন্ট পাবেন এরকম না। একটা প্রজেক্ট নিয়ে আপনাকে অনেক সময় খাটতে হবে, দেন একটা ভালো কিছু আসতে পারে। কারণ আমরা এখানে আপনাদেরকে যেগুলোতে রেগুলার ডেলি চেকিংয়ের কাজ থাকে, রেগুলার যে প্রজেক্টগুলোতে কাজ থাকে এবং ভালো প্রজেক্টগুলো কিন্তু আমরা আপনাদের মাঝে লিস্ট করে দিই। আমাদের প্রতিদিন একটা করে পোস্ট হয় চ্যানেলে, যে পোস্টের মাধ্যমে আপনাদেরকে আমি লিস্ট করে দিই, যে এই লিস্টটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের এখানে ডেলি চেকিং করতে হবে। এই যে লিস্ট, ডেলি টাস্কের রিমাইন্ডার দিই, এইখান থেকে প্রতিদিন এই অন্তত যাই করেন না করেন এই পোস্টটা প্রতিদিন সবগুলো প্রজেক্টে কাজ করবেন, ইনশাল্লাহ এখান থেকে একটা না একটা থেকে লাভ করবেন। যেমন ম্যানগো টেস্টনেট ইন্ট হয়ে গেছে, ফ্যান টিভি সিজন ইন্ট হয়ে গেছে, বেশ কিছু যেগুলো ইন্ট হয়েছে এগুলো ক্রস চিহ্ন দেওয়া আছে। প্রতিটা প্রজেক্টে সময় দিয়ে কাজ করবেন। যা কথা আমরা ডিরেক্টলি চলে আসি আজকের প্রজেক্টে। তো ফার্স্ট প্রজেক্টে চলে আসি সেটা হচ্ছে মিরা নেটওয়ার্ক। এইখান থেকে আপনি জয়েন করলে প্রতিদিন এখান থেকে আপনি মিরা পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো মিরা নেটওয়ার্কে অলরেডি 9 মিলিয়ন কিন্তু ফান্ডিং আছে এবং ওদের প্রায় 2 লক্ষ প্লাস ফলোয়ার আছে। এবং আমরা এখান থেকে ডিরেক্টলি সরাসরি এই মিরা নেটওয়ার্কের পয়েন্ট ডিরেক্টলি দেখেন মিরা পয়েন্ট আমরা কিন্তু কালেক্ট করবো, যেটা Airdrop হয়ে ফিউচার আমাদেরকে মিরা পয়েন্টটা কনভার্ট হয়ে ফিউচার আমাদেরকে কিন্তু তারা Airdrop করবে। তো ডিরেক্টলি চলে আসি প্রজেক্টটা কীভাবে জয়েন করবেন। জয়েন করার জন্য এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটা কপি করে নেন। আর যারা ওল্ড ইউজার আছেন তারা কীভাবে রেগুলার পয়েন্ট কালেক্ট করবেন দেখেন। তো জয়েন করার জন্য এখান থেকে দুইটা অপশন পাবেন, continue with Google, connect with wallet. তো কানেক্ট উইথ ওয়ালেটে ক্লিক করে মেটামাস্কের সাহায্য নিয়ে আপনি এখান থেকে সিম্পল এটাকে কানেক্ট করে নেবেন। অ্যান্ড কানেক্ট করে গেলে সাইন ইন অ্যাপ্রুভালটা কমপ্লিট করে দেবেন। দেন এখানে ফার্স্টে কিন্তু আপনি এখানে 0 পয়েন্ট থাকবে, আপনাকে এখানে কি করতে হবে যে কোয়েশ্চেন আস্ক করে পয়েন্টগুলো প্রতিদিন আপনি 10টা করে কোয়েশ্চেন আস্ক করবেন। এটা হচ্ছে এ এর মতো প্রজেক্ট। আপনি এখান থেকে প্রতিদিন পার কুইজের জন্য মানে পার কোয়েশ্চেনের জন্য 10টা করে পয়েন্ট পাবেন। প্রতিদিন হচ্ছে 10টা লিমিট, 10টা কোয়েশ্চেন করতে পারবেন। এর জন্য টোটাল প্রতিদিন 100টা করে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। এখন কথা হচ্ছে ভাই, এইখানে আপনি যত সময় দিবেন তত পয়েন্ট বেশি আর্নিং করতে পারবেন। এই অফারে যতদিন অ্যাক্টিভ থাকবে আমরা চ্যানেলে আপডেট দিব। প্রতিদিন আপনি এখানে এসে 10টা কোয়েশ্চেন করবেন। যেমন কিভাবে দেখেন, আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি।
আপনার মন খুশি মতো আপনি ইংরেজিতে যে কোনো একটা কোয়েশ্চেন করতে পারেন। How to আমরা এখানে লিখতেছি দেখেন। তো আমি একটা আমার মতো করে একটা কোয়েশ্চেন ওকে আর কি এই এআই রোবটকে আমরা করে দিতেছি, দেন ও এখান থেকে অ্যান্সার দিবে আমাকে। আপাতত একটু সার্ভার ইস্যু চলতেছে, আপনি এরকম কিছু কোয়েশ্চেন করবেন, যেমন how can I earn money online, মানে আপনার মন খুশি মতো ট্রান্সলেট একটা অ্যাপ ইউজ করবেন। এরকম একটা অ্যাপ ইউজ করার পর আপনি জাস্ট কিছু পরিমাণে ভয়েস দিবেন, যেমন দেখেন আমি কিভাবে অনলাইন থেকে ইনকাম করতে পারি, যেমন এটা বললাম, এটা ইংলিশে চলে আসলো কোয়েশ্চেনটা। দেন এটা যে কোয়েশ্চেনটা চলে আসলো কোয়েশ্চেনটা, এটাকে আপনি জাস্ট কপি করবেন। কপি করার পর ওইখানে এনে জাস্ট আপনি সেন্ড করে দিলেন। এই কোয়েশ্চেনের অ্যান্সার যদি ও দেয় সেক্ষেত্রে আপনি পয়েন্ট পাবেন। এখন সার্ভার ইস্যু আসতেছে, যেমন দেখেন আমি আজকে দুইটা কোয়েশ্চেন থেকে 20 পয়েন্ট পাইছি, এখান থেকে টোটালি 100 পয়েন্ট পর্যন্ত পাওয়া যায় 10টা কোয়েশ্চেনে। তো ট্রাই করবেন এখানে কোয়েশ্চেন করার। তো দেন যেখানে যখন আপডেট আসবে চ্যানেলে অবশ্যই জানাই দিব। সেকেন্ড প্রজেক্ট একটা টেস্ট নেট শেয়ার করবো। প্রচুর পরিমাণ আজকে সকালের দিকে হাইপ ক্রিয়েট হয়েছে, কারণ এটি টোটাল টোকেনের সাপ্লাই শেয়ার করা হয়েছে অ্যান্ড কমিউনিটি ইউজারদের জন্য কত পার্সেন্ট রাখবে আর কি, এটা টোটালি আনলক হবে, কত পার্সেন্ট লক থাকবে, সম্পূর্ণ প্রসেসটা এখানে ক্যালকুলেশন করা হয়েছে। তো মানে এই Airdrop টা প্রচুর একটা ভাইরাল হয়েছে, প্রত্যেকে এখানে জয়েন করবেন, একদমই সিম্পল, মিস দিয়ে না, দু একটা অ্যাকাউন্ট দিয়ে জয়েন করে নেন। গো টু here এই লিঙ্কটা প্রথমে আপনি এখানে ওপেন করলেন, দেখবেন স্টার্ট the testnet আছে, এই অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো প্রথমে দেখেন এরকম পাবেন, এখানে বলবে যে ক্রিয়েট করতে অ্যাকাউন্ট, আপনি গুগলে সিলেক্ট করে দিবেন। দেন আপনার মোবাইলে বা পিসিতে যেই গুগলটা সেট আপ করা আছে ওই ইমেলটা এখানে সাবমিট করে একটা অ্যাকাউন্ট জেনারেট করবেন। দেন এখানে স্টার্ট the টেস্টনেটে ক্লিক করে দিলাম, অটোমেটিকলি আপনাকে ফসেট দিবে, কোনো ফসেটের প্রয়োজন হয় না। সাথে সাথে দেখবেন আপনি কিছু পরিমাণে ফসেট ওরা র্যান্ডমলি আপনাকে দিয়ে দিছে। তো এই ফসেটগুলো দিয়ে কিন্তু আমাদেরকে এই টেস্টনেটে ওয়ার্ক করতে হবে। প্রথমে দেখেন <coughs> ক্লিক the bro, এখানে আমরা প্রথমে দেখেন ক্লিক the ব্রোতে ক্লিক করবো, ব্রো অ্যাভেলেবেল হবে। তারপরে এখানে লিকুইডিটি প্রোভাইড করবো, লক ইউএসডিটি, এগুলো সব বলাই আছে, আমরা এটা দেখে দেখে সব কাজ করে ফেলবো। প্রথমে দেখেন এই যে ব্রো অপশনটাতে আমরা ক্লিক করে দিলাম, এখান থেকে যে কয়টা ফসেট আমরা পাইছি মোটামুটি তিনটা এলটিসি, বিটিসি, ইথার ফসেট পেয়েছি। ব্রোতে ক্লিক করলাম, 50%-এর মতো টোকেন আমরা এখান থেকে ব্রো করে দিলাম অ্যান্ড কনফার্ম করে দিলাম, এটা ব্রো হয়ে যাবে। অ্যান্ড একটু ওয়েট করে তারপরে সেকেন্ড কাজটা করবো, কারণ একটু ট্রানজ্যাকশন ইস্যু আসে। আমি এগিন আবার ব্রোতে ক্লিক করলাম, 10 সেকেন্ড 20 সেকেন্ড ওয়েট করার পর আবার বিটিসিতে ক্লিক করবেন, দেন 50%-এ ক্লিক করবেন, ব্রোতে ক্লিক করবেন অ্যান্ড কনফার্মেশন দিলাম। তো এখন ইরোর আসতেছে, কারণ ওই আগের ট্রানজ্যাকশনটা এখনও পেন্ডিংয়ে আছে, বলছে নিউ ট্রানজ্যাকশন করার জন্য একটু ওয়েট করতে। অ্যান্ড এটাও কিন্তু হয়ে গেল। তারপরে আসে আমরা আবার ব্রোতে ক্লিক করি, থার্ড নম্বর যেটা আছে ফসেট, আমাদের এটার 50% বা 25% টোকেন আপনার মন খুশি মতো আপনি দিয়ে একটু ওয়েট কিছুক্ষণ পর কনফার্মেশন দেন। দেন সাকসেসফুলি আমরা তিনটাকে কিন্তু এখানে ব্রো করে ফেললাম। তারপর আমরা চলে আসবো এখান থেকে প্রোভাইড the liquidity, liquidity অপশনে আসলাম। লিকুইডিটি অপশনে আসার পর এখান থেকে আমরা দেখতে পারতেছি যে আমাদের এখানে ডলারটা এখানে শো করবে। তো আমরা এখান থেকে প্রোভাইড the liquidity অপশনে ক্লিক করবো, অথবা দেখি প্রোভাইড the liquidity.
প্রোভাইড the লিকুইডিটিতে ক্লিক করার পর লক your USDT, আমরা লক করবো ইউএসডিটি। তো এখান থেকে লক ইউএসডিটিতে দেখেন আমরা প্রোভাইড the, প্রথমে আমরা কী করলাম, এখান থেকে প্রোভাইড the লিকুইডিটিতে ক্লিক করলাম অ্যান্ড লক ইউএসডিটিতে ক্লিক করবো। তো আমার এখানে তো লক অ্যামাউন্ট আমি দেখতেছি না বর্তমানে। তো এখানে লক ইউএসডিটি ক্লিক করার জন্য দেখেন একটা টাইমার চলে, টাইমারটা কমপ্লিট হওয়ার পরে আপনাকে ক্লিক করতে হবে। 23 সেকেন্ড ওয়েট করতে বলছে, কাম ডাউন হয়ে যাক। দেন এখানে টাইমার কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখেন লক বারটা ওপেন হয়েছে অ্যান্ড এখন আপনি 50% টোকেন বা আপনি চাইলে 25% টোকেন এভাবে লক করে দিতে পারেন অ্যান্ড কনফার্মেশন করে লক করে দিবেন। অ্যান্ড লকটা হয়ে গেল। তারপরে কী কাজ করতে বলছে দেখেন, ইউএসডিটি লক করার পর আমাদের বলছে click the my loans and reply some loans, ঠিক আছে। তো এখান থেকে লোনস করতে হবে, ক্লিক the my লোনসে ক্লিক করে রিপ্লাই করবো আর কি। তো মাই লোনস অপশনটা দেখতেছি, মাই লোনস অপশন সিম্পল আমরা একটা ক্লিক করলাম। এখান থেকে যে অপশনগুলো আছে প্রতিটা টোকেনই অল্প অল্প করে আমরা করব। মানে 25% টোকেন আমরা সাম কথা যেহেতু বলছে তাহলে আমরা 25% টোকেন মিনিমাম যেটা আছে ওটাকে আমরা রিপ্লাই করে দিলাম। পেব্যাকে ক্লিক করলাম, এটাও আমরা 25% টোকেন রিপ্লাই করে দিলাম। একটু ওয়েট করতে হবে। তো সবগুলো টোকেন রিপ্লাই করার পর এখান থেকে দেখেন লেদার বোর্ড যে অপশনটা আছে এটাকে দেখবেন আপনার এখানে পয়েন্ট শো করবে যে আপনার কত পয়েন্ট আপনি এখান থেকে পাইছেন অ্যান্ড আপনার প্লেস কত নম্বর র্যাঙ্কিংয়ে আছেন, এগুলো শো করবে আর কি, ঠিক আছে। আর রেফার টেফার কল এগুলো দেখাবে, তো লিকুইডিটি পয়েন্ট টয়েন্ট দেখাবে। এগুলো আপনি ট্রাই করবেন মাঝে মধ্যে এসে ট্রানজ্যাকশন করার একই প্রসেসে, তাহলে হয়তো বা পয়েন্ট বাড়বে প্রতিদিন। কারণ এখানে পয়েন্ট বাড়ার জন্য আমাদের প্রতিনিয়ত কী করতে হবে, এখানে আমাদের কাজ করতে হবে। যেমন এখানে বলতেছে borrow USDT and earn a point you way, যেমন এইখানে বলতেছে আপনার পয়েন্ট পার ঘন্টায় আর্নিং হয় এখান থেকে। তো আপনি মাঝে মধ্যে এই কাজগুলো করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে হয়তো বা আপনার আর্নিংটা আরও বাড়বে, ঠিক আছে। এই প্রসেসে আপনি কাজগুলো করে ফেলবেন। এই হচ্ছে টোটাল এই টেস্টনেটের ওয়ার্কিং ফাইল, আপনি প্রত্যেকে জয়েন করে নেবেন। আমাদের এসে তৃতীয় নম্বর যে রয়েছে হচ্ছে পুশ প্রোটোকল। এই প্রজেক্টটা ফান্ডিং আছে কিন্তু ভালো, তো মিস দিয়ে না কেউ। 12 মিলিয়ন ফান্ডিং এবং বাইন্যান্স ল্যাব, পলকা ডট এগুলো ইনভেস্ট করছে তারা বলতেছে। আমরা এই ইনফরমেশন পেলাম পুশ প্রোটোকলে অলরেডি কিন্তু 10 মিলিয়ন কিন্তু ফান্ডিং আছে এবং কয়েকটা জায়গা থেকে কিন্তু আমরা এটা ইনফরমেশন পেয়েছি। এবং ওদের টুইটারও যদি আমরা আসি দেখেন মোটামুটি প্রায় 1.5 লক্ষর কাছাকাছি ফলোয়ার আছে, ভালো অ্যাক্টিভিটি আছে এবং এখানে প্রজেক্টটা লাইভ আছে, প্রত্যেকে এখানে জয়েন করেন, এটা মিস দিয়েন না। এখানে ডেলি ওয়ার্ক আছে, আমরা অবশ্যই আমাদের রেগুলার যে চেকিং পেজে আমরা এটাকে করে দিব, আপনাদেরকে সাবমিট করে দিব। তো আমাদের এখানে কাজটা কি, নর্মালি আপনি ভিপিএন একটা ইউজ করবেন, কারণ মোবাইলে একটু প্রবলেম হয় আমি দেখলাম যা, একটা ভিপিএন ইউজ করে পেজটা অন করে নিয়েন, দেন এখান থেকে মেটামাস্ক কানেক্ট করে আপনি জয়েন করবেন নর্মালি। তো আমরা নর্মালি জয়েন করার পর এইখানে যে কাজটা আপনাকে করতে হবে, প্রথমে দেখেন এই যে এইখানে পাবেন হচ্ছে ফলো টাস্ক, এই ফলোটা আমরা করে নিলাম। তো এদের টুইটারটাকে আমরা এখান থেকে এটাকে ফলো করে দিলাম। ফলো করার পর আপনি এখান থেকে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করতে গেলে প্রথমে বলবে আনলক the profile, এটার একটা মেটামাস্কের সাইন ইন অ্যাপ্রুভাল আসবে, এটা কনফার্মেশন কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর একটু আমরা ওয়েট করি।
দেন এখান থেকে আমরা এটাকে ভেরিফাই করি। ভেরিফাই ক্লিক করে দিলে একটু সময় লাগে, আপনার একটা অথরাইজ আসবে, ট্রানজেকশন আসবে। আর এইখানে এটা আমার ভেরিফাই হয়েছে, ওকে সময় লাগছে টুইটারটা অথরাইজ করার পর। আর এখান থেকে ডেলি চেকিংয়ের অপশন পাচ্ছেন, জাস্ট এইখানে ক্লিক করতে হলে করবেন আর কি, জাস্ট এটা একে একে ওপেন হবে আর আপনার পয়েন্ট কিন্তু দেখাবে। যেমন টুইটারে ফলোর জন্য 10,000 পয়েন্ট এখানে আসার, এটা ইন্ডিং সুন, খুব দ্রুত শেষ হয়ে যাবে, তাই প্রজেক্টটা মিস করবেন না। তারপরে ডিসকর্ডে জয়েন করবেন, ডিসকর্ডে জয়েন করার পর এটাকে ভেরিফাই ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে ট্রানজেকশন দিবেন। আপনার ডিসকর্ডটাকে এখানে অথরাইজ করবে, অথরাইজটা কমপ্লিট করে নেবেন, দেন কন্টিনিউ। এখানে ক্লিক করে ডিসকর্ড কমিউনিটিতে জয়েন করে নেবেন। ডিসকর্ডে কিন্তু 100 গ্রুপের উপরে জয়েন করা যায় না, তার জন্য যেটা আপনার প্রয়োজন নাই, মনে করেন যে এই প্রজেক্টটা পেমেন্ট করে দিছে, যেমন এটা আপনার খুব গুরুত্বপূর্ণ না, এগুলোকে আপনি এখান থেকে লিপ সার্ভারে ক্লিক করে লিপ করে নেবেন। দেন আপনি এক্সেপ ইনভাইটে ক্লিক করে দেখবেন এখন এই সার্ভারটা জয়েন করতে পারতেছেন। অ্যান্ড ডিসকর্ডে জয়েন করার পর কমপ্লিট আইকনে সিম্পল ক্লিক করে দিলাম, এখান থেকে টিক মারে ক্লিক করার পর সাবমিট আইকনে ক্লিক করে দিবেন, স্টার্ট ভেরিফিকেশন সিম্পল এটা ক্লিক করার পর যে লেখাটা আসবে, যেমন এইখানে বলতেছে যে সিলেক্ট যে gain access the server Rabbit, ঠিক আছে, রেবিটে আমাদেরকে সিলেক্ট করতে হবে। রেবিট মানে আমরা রেবিটে ক্লিক করে দিলাম, সরি এটা ফেল আসছে, রেবিট মনে হয় এইটা হবে। আচ্ছা এটা চেঞ্জ হয়েছে, আবার নামটা চেঞ্জ হয়ে যাবে। এখন বলতেছে অ্যাপেল সিলেক্ট করতে, তো আমরা এখান থেকে দেখি কি আসছে লাস্ট। এখানে আছে নিউ মুন, এটাকে আমরা সিলেক্ট করে দিলাম অ্যান্ড এখানে কিন্তু আমাদের এটা এখন ভেরিফাই হয়ে যাবে। যদি ভুল হয় স্টার্ট বারে ক্লিক করবেন, এখানে বলতেছে এটা হবে খুব সম্ভবত হচ্ছে এই যে উপরেরটা আমরা সিলেক্ট করে দিলাম, সাকসেসফুলি ভেরিফাই হয়েছে। অ্যান্ড এখন আমরা এটাকে আবার ভেরিফাই ক্লিক করে দিব। অ্যান্ড ভেরিফাই করার জন্য লোড নিচ্ছে পেজটা। তো একটু সার্ভার ইস্যু মাঝে মধ্যে হয়, একটু সময় নিয়ে ভেরিফাই করবেন। তারপরে ইমেলটা এখান থেকে জাস্ট বসায় ইমেলটাকে কানেক্ট করে নেবেন। দেন টেলিগ্রামটা কানেক্ট কীভাবে করতে হয় এটা একটু দেখাই দিতেছি। এটা করতে গিয়ে একটু ইস্যু আসতে পারে আপনার, যে টেলিগ্রামটা কীভাবে এখানে কানেক্ট করা লাগে। তো টেলিগ্রামটা আমি আপনাদেরকে কানেক্ট করে এখন দেখাবো আর কি। তো এখানে দেখেন যে কানেক্ট বার আছে, আমি ইমেলটা লিঙ্ক করছি। এখানে কানেক্ট বার যখন আপনি ক্লিক করবেন টেলিগ্রাম আইডি চাবে। আমি পোস্টের ভিতরে এরকম টেলিগ্রাম আইডি নামে একটা বট দিয়ে দিব। এই বটে যখন আপনি স্টার বারে ক্লিক করবেন আপনাকে টেলিগ্রাম আইডিটা আপনার দিয়ে দিবে। জাস্ট এটাকে আপনি কপি করবেন। কপি করার পরে যে এইখানে টেলিগ্রাম এটা বসানোর পর নেক্সট বারে ক্লিক করবেন অ্যান্ড আপনার মেটামাস্কে একটা অ্যাপ্রুভাল যদি আসবে, তারপরে আপনাকে এইখানে টেলিগ্রামে জয়েন করতে বলবে, ওদের টেলিগ্রামে বোটে জয়েন করবেন। দেখেন এইখানে একটা ওয়েব লিঙ্ক দিছে, প্রথমে এই কোডটাকে কপি করবেন অ্যান্ড এখানে যে কমপ্লিট the আগে আমরা সরি এইখানে আমরা প্রথমে এটাকে কপি করলাম। তারপরে এই যে ওয়েব বোর্ডটা দেখলাম, এই বোর্ডের উপরে ক্লিক করে আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা ফোন নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে জয়েন করবেন। অ্যান্ড এইখানে আপনাকে এই বোর্ডটা দিতে হবে। এটা দেওয়ার পর দেখেন ভেরিফিকেশনটা ফেল আসতেছে বারবার, আপনাকে একটু ট্রাই করে যেতে হবে যে ভেরিফিকেশনটা কেন ফেল আসে এটা আমি বলতেছি না। তো এইখানে আমার কাছে মনে হচ্ছে যে এই কোডটাতে কোনো একটা ইস্যু আছে, তো আমরা একটু এডিট করে দেখি। ওদের এখানে যেভাবে বলছে আমরা এইভাবে কপি করে এই বোর্ডটা এইখানে এসে আমরা পেস্ট করছিলাম, বাট এইখানে বারবার ফেল আসতেছে। এটা সার্ভার যদি ঠিক হয়ে যায় তখন আমি আপনাদেরকে বলবো, আপনারা তখন এটাকে পেস্ট করে দিন। এই প্রসেসে আমি সব কিছু দেখাই দিলাম। তো এটা দেওয়ার পর আপনি কমপ্লিট ভেরিফিকেশনে ক্লিক করবেন, আশা করি এটা কমপ্লিট হয়ে যাবে। এখন এটা আমি ইস্যুটা বুঝতেছি না, তো আমি এটা আপনাকে কানেক্ট করে দেখাই দিব। এটার জন্য আপনি এক্সট্রা পয়েন্ট পাবেন। তারপরে দেখেন এখানে বেশ কিছু আপনার এখানে আনলক হবে, এগুলো হচ্ছে সোশ্যাল ওয়ার্ক, এগুলো আপনি জাস্ট কমপ্লিট করে ক্লেমে ক্লিক করবেন, দেখবেন যে এগুলো সবগুলো চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেল, এগুলোতে আপনাকে জাস্ট জয়েন করে নিতে হবে। জয়েন করে নেবেন। জয়েন করার পর আপনি জাস্ট এখান থেকে ক্লিক করে ব্যাগে আসলে দেখবেন যে সাবস্ক্রাইব করতে বলবে, সাবস্ক্রাইব করবেন। তারপরে এখান থেকে লাইক রিডিট কিছু যদি কাজ থাকে এগুলো কমপ্লিট করবেন। আর এখান থেকে ক্লেম করে নেবেন যেগুলো পসিবল, আস্তে ধীরে সবগুলো চেষ্টা করবেন ক্লেম করা। তারপরে এখানে স্টেকের যে কাজগুলো আছে, যেমন স্টেক 1000 পোস্ট 1000 পয়েন্ট পাবেন। স্টেক এই যে কাজগুলো আছে এই কাজগুলো ট্রাই করেন যদি পারেন। এখানে চেকিংয়ের কাজটা হচ্ছে, এখন দেখতে পাচ্ছি যে এখানে চেকিং করতে হলে আপনাকে চেক বারে ক্লিক করতে হবে, না হলে চেকিং কমপ্লিট হবে না। প্রতিদিন চেকিংটা এই প্রসেসে করবেন, চেক বারে ক্লিক করবেন, তাহলে চেকিংটা কমপ্লিট হয়ে যাবে, একটা ট্রানজেকশন আসবে। আর এখানে দেখেন এই যে পয়েন্ট আপনার আমার 30,000 পয়েন্ট অ্যাড হয়েছে। ডিসকর্ড টুইটার কমপ্লিট করছি, জাস্ট 30,000 পয়েন্ট অ্যাড হয়েছে। আর এগুলোর জন্য আর কি আপনি অল্প অল্প কিছু পয়েন্ট পাবেন, এগুলো আপনি কিছু কালেক্ট করে রাখবেন। এখানে আমাদের লিস্টে চতুর্থ নম্বর যে আপডেটটা সেটা হচ্ছে ভাই এটা খুব দ্রুত শেষ হয়ে যাবে, ফেব্রুয়ারি 27 তারিখ পর্যন্ত ডেট দিছে। আমি মনে করি যে এটা আজকে কালকের ভিতরে শেষ হয়ে যাবে। আপনারা ভিডিও যারা দেখতেছেন 10-12 ঘন্টার সময় হয়তো পাবেন। তো দ্রুত 45টা ট্রানজ্যাকশন কমপ্লিট করবেন, 45 আপনার সোনিয়ামে কমপ্লিট করবেন। এখন কথা হচ্ছে সোনিয়ামে আপনার যদি টোকেন না থাকে, দেখেন প্রথমে ট্রানজ্যাকশন করছেন কিনা চেক করার জন্য এখান থেকে লিঙ্কটা কপি করবেন, তারপরে সোনিয়ামের এটা অন করে দিবেন। অন করার পর মেটামাস্ক কানেক্ট করে এখান থেকে আপনার অ্যাড্রেসটা গিয়ে এখানে সার্চ করে দেখবেন আপনার এখানে 45টা মিনিমাম ট্রানজ্যাকশন হয়েছে কিনা। এটা চেক করার জন্য দেখেন এখানে আমরা এটাকে সার্চ করে দিলাম। তো দেখেন আমার এখানে অলরেডি ট্রানজ্যাকশন আছে আপনার 50টা প্লাস। তো মিনিমাম 50 ট্রানজ্যাকশন করার চেষ্টা করবেন, কারণ কী ফায়দা এই সোনিয়ামের থেকে ওরা একটা বলতেছে আমাদেরকে বেস দিবে অটোমেটিকলি, এটা অ্যাড্রপ হিসাবে তারা দিবে, বেস হোল্ডারদেরকে তারা অ্যাড্রপ করতে পারে। এটা 28 তারিখে ডিস্ট্রিবিউশন করা হবে। আর এটার এই ট্রানজ্যাকশনগুলো কীভাবে করবেন, ট্রানজ্যাকশন করার জন্য আপনাকে অবশ্যই সোনিয়ামের ইথারের লাগবে, সোনিয়াম চেনের ইথার লাগবে। আর সোনিয়াম চেনে আমরা কাজ করছি অলরেডি। তো আমি আপনাকে দেখাচ্ছি এই যে ব্রিজ লিঙ্ক সুপার ব্রিজ, এই ব্রিজের মাধ্যমে আপনি $1 মতো আপনি দিয়ে ট্রাই অফারটাতে জয়েন করতে পারেন। এখনও সময় আছে, দ্যাটস সুপার ব্রিজটা ইউজ করেন। ইথিরাম থেকে ইথিরাম না, আপনি অপটিমাইজ বেস নেটওয়ার্কের ইথার, অপটিমাইজ নেটওয়ার্কের ইথার, এগুলোতে সবচেয়ে কম ফি। তো আমি এখন আপনাকে দেখাইতেছি, এখান থেকে কানেক্ট আইকনে সিম্পল ক্লিক করলাম অ্যান্ড মেটামাস্কটা কানেক্ট করে জাস্ট আমি জয়েন করলাম। বেস নেটওয়ার্কের ইথার আপনি যে কোনো এক্সচেঞ্জ থেকে উইথড্র করতে পারেন। যেমন আমি এখানে দেখেন সামান্য পরিমাণ আমি 24 সেন্টের মতো এখান থেকে আমি চাইলে কিন্তু মিনিমাম, এখানে বলছে মিনিমাম অ্যামাউন্ট এত হতে হবে, তো এখানে আমাদের 2 দিলাম, মিনিমাম মনে হয় আপনার হাফ ডলার মতো হলে আর কি এখানে ব্রিজ করা যায়। তো আমি এখান থেকে 2 1 দিলাম। তো দেখেন এখানে আমার ইনসাফশন ব্যালেন্স দেখাচ্ছে, কারণ আমার এখানে মূলত বেস নেটওয়ার্কের ফি খুবই কম, ওরকম বেস নেটওয়ার্কের ডলার নেই। তো আপনার কাছে থাকলে আপনি অবশ্যই করতে পারবেন। তো অপটিমাইজ নেটওয়ার্কে আছে, দেখেন আমি যদি রিভিউ ব্রিজে ক্লিক করি সামান্য একটা কস্ট কাটতেছে মাত্র 12 সেন্টের মতো, 11 সেন্ট 12 সেন্ট, এটা দিয়ে কিন্তু ব্রিজ করে আপনি সোনিয়ামের ফিটা কিন্তু নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? সোনিয়াম ফিটা নিয়ে আসতে পারবেন। অ্যান্ড আপনার এখানে দেখেন আমি যদি আপনাদেরকে এখন একটু দেখাই, সোনিয়াম নেটওয়ার্কে আমি মাত্র $2 মতো ফি নিয়ে রাখছি। যেমন এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে ট্রানজ্যাকশন করবেন, যেমন দেখেন আপনার তো আলাদা অনেক ওয়ালেট আছে, এখান থেকে অ্যাড্রেস কপি করবেন, এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে কিছু পরিমাণে ট্রানজ্যাকশন করলেও কিন্তু আপনি এখান থেকে ট্রানজ্যাকশন হবে। এখান থেকে দেখেন আমি যদি ফি দিয়ে দেখাই, আমি সামান্য একটা পরিমাণে আমি জাস্ট দিলাম, দেওয়ার পর 2 সেন্ট 1 সেন্টের মতো দিয়ে সেন্ড করলাম, এটার জন্য একটা ট্রানজ্যাকশন হলো। এভাবে করে 45-50 ট্রানজ্যাকশন আপনি চাইলে এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে আদার্স ওয়ালেটে করতে পারেন। এ হচ্ছে একটা ওয়ে। তারপর আমরা ডেলি চেকিং সোনিয়ামের আমরা কিন্তু বেশ কিছু আপনাদেরকে ডেলি চেকিংয়েরই দিছিলাম। যেমন সোনিয়াম লিখে যদি সার্চ করি তাহলে দেখেন সোনিয়ামের আমাদের ডেলি চেকিংয়ের এখানে ডেলি রিমাইন্ডার এখানে আপনার হাইলাইট হয়েছে সোনিয়াম ডেলি চেকিং। এইখানেও আমরা একটা প্রজেক্ট দিছিলাম যেখান থেকে ডেলি চেকিং করেও কিন্তু আপনার এখানে ট্রানজ্যাকশন করা যায়। তো আপনি এইটা তো আসেন, আসার পর এইখান থেকে আপনি মেটামাস্কটা কানেক্ট করে নেন। কানেক্ট করার পর দেখেন এইখানে যে ডেলি চেকিংয়ের জন্য ট্রানজ্যাকশন হবে, তারপরে সোশ্যাল বেশ কিছু কাজ আছে, রিডিট টিডিট এগুলোর জন্য ট্রানজ্যাকশন হবে, এটার জন্য অ্যাড্রপও পাবেন। এটা তো আপনি কিছু পয়েন্ট কাট করে রাখেন আপনার সোনিয়ামের মাত্র 1 সেন্ট হাফ সেন্ট ফি দিয়ে এখানে ট্রানজ্যাকশনগুলো হয়। এই প্রসেস আপনি ট্রানজ্যাকশন করতে পারেন। তারপরে আমরা সোনিয়াম যদি লিখে দেখেন সোনিয়ামের আমরা আরেকটা প্রজেক্ট শেয়ার করছিলাম এখানে এনএফটির, সোনিয়ামের গ্লাক্সি টাস্ক আছে, গ্লাক্সি টাস্কও আপনাদেরকে লাস্ট রিমাইন্ডার দিছি, গ্লাক্সি টাস্কগুলো কমপ্লিট করেও আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন সোনিয়াম চেনে। তারপর অল্টো ফিনান্সিয়ালে এই যে গ্লাক্সি টাস্ক কমপ্লিট করে ট্রানজ্যাকশন হচ্ছে। তারপরে সোনিয়ামের নিউ টাস্ক যদি অ্যাডেড, অনেকগুলো বেশ কিছু আমরা কিন্তু আপডেট আপনাদেরকে ইতিমধ্যে দিছি। যেমন এই যে ওদের এনএফটি ছিল, আর্লি বেজের এনএফটি ক্লেমের জন্য কিন্তু আপনার ট্রানজ্যাকশন হয়েছে এবং এটার জন্য অ্যাড্রপ আসতে পারে। তো আমাদেরকে বলছে 45টা ট্রানজ্যাকশন করে রাখতে, বেশ কিছু আপনাদেরকে পোস্ট করছে। সোনিয়াম লেখে আমাদের চ্যানেলে সার্চ করবেন, বেশ কিছু পোস্ট পাবেন, এগুলো থেকে আপনি 45টা ট্রানজ্যাকশন করে নেবেন। তো আপনাদের খুব একটা ওজি বেস লাইভ হবে। যেমন আমি বলছি যে 10 ঘন্টার মতো লিফট আছে, মানে 45 থেকে 50 ট্রানজ্যাকশন অবশ্যই আপনার হওয়া চাই, করে নেবেন। এটা হচ্ছে আমাদের লাস্ট পোস্ট অ্যান্ড আমাদের 5 নম্বর যে টাস্ক, মানে ভিডিওটা ইন্টের শেষের দিকে আমরা, এটা হচ্ছে সোমনিয়া টেস্টনেট, সোনিয়াম না, এটা হচ্ছে সোমনিয়া। এই টেস্টনেটটা একটা রিমাইন্ডার আসছে, এটা থেকে আপনি প্রথমে রিম্যাক্সের ই করবেন। আপনার প্রতিদিন এখনও যারা নতুন ইউজার তারা হচ্ছে এই টেস্টনেটটাতে কাজ করতে পারেন। সোমনিয়া টেস্টনেটে কী করবেন দেখেন, এখানে কমপ্লিট নাও লেখাটা আছে না, এটাতে আপনি ওপেন করবেন। এই টেস্টনেটটা খুবই ইম্পর্টেন্ট, ভালো কিছু দিতে পারে। কানেক্ট বারে সিম্পল ক্লিক করেন, মেটামাস্কটাকে কানেক্ট করে নেবেন। আমি যেভাবে দেখাইছি এই প্রসেস আপনি 2 মিনিটে এই প্রজেক্টটাতে কাজ করতে পারেন। ওদের চেনটাকে প্রথমে আমরা অ্যাড করে নিলাম, দেখেন ওদের চেনটাতে আমরা প্রথমে সুইচ করে নিতেছি অ্যান্ড আমি আরেকবার দেখাই দিচ্ছি অ্যান্ড আমরা এটাকে অ্যাপ্রুভ করে নিতেছি।